लिखे जो खत तुझे वो तेरी याद में।
পৃথিবীর এই খোলা আকাশের নিচে জন্মগ্রহণ করেছেন অনেক গুণী মানুষ, যাদের অনেকের কথা হয়তো আমরা তেমন করে জানি না বা কখনো আলোচনায় আসে না, আর জানলেও তার গুণের কথা হয়তো সব জানি, কিন্তু তার আর কিছুই জানার চেষ্টাও করি না। তেমনই একজন mohammad rafi.
आजकल तेरे मेरे प्यार के चर्चे हर जबान पर।
আর আজকে আপনাদের জানাবো মোহাম্মদ রফির সঙ্গীত সফরের কাহিনী। খোয়া খোয়া চাঁদ থেকে শুরু করে কন হ্যায় জো স্বপ্ন মে আয়া, চাহে কোই মুঝে জঙ্গলি কহে, মেরে মেহবুব বাহারো ফুল বরসাও, এই সমস্ত বিখ্যাত গান যার কণ্ঠে প্রাণ পেয়েছে সে কিংবদন্তি শিল্পী mohammad rafi.
बहारो फूल बरसाओ।
1924 সালের 24শে ডিসেম্বর ব্রিটিশ ভারতের পাঞ্জাবে জন্মগ্রহণ করেছিলেন। ছোটবেলা থেকেই গানের প্রতি ছিল তার অফুরান ভালোবাসা। গ্রামের একজন ফকির ছিলেন, যিনি সে সময়ে ট্র্যাডিশনাল ফোক গাইতেন। সেই ফকিরের গানকে অনুকরণ করেই তিনি প্রথম গান গাওয়া শুরু করেন। তারপর সময়ের সঙ্গে সঙ্গে তিনি হয়ে ওঠেন বহু শ্রোতার পছন্দের গায়ক। পাঞ্জাবের অমৃতসরের এক গ্রামে হাজি আলী মোহাম্মদের ষষ্ঠ সন্তান জন্মগ্রহণ করেন। পরে তিনি হয়ে ওঠেন দেশের অন্যতম বিখ্যাত জনপ্রিয় শিল্পী mohammad rafi.
मेरे मितवा।
বাবার কর্মসূত্রে তাকে ছেলেবেলায় চলে যেতে হয় লাহোরে। সেখানেই তার দাদার বন্ধু তার সঙ্গীত প্রতিভা দেখে তাকে গান গাইতে উৎসাহ দেন। 1944 সালে mohammad rafi তৎকালীন বোম্বে, বর্তমান মুম্বাইতে যান। সেখানে তিনি ওস্তাদ বড়ে গোলাম আলী খান, ওস্তাদ আব্দুল ওয়াহিদ খান, পণ্ডিত জীবনলাল মত্ত, ফিরোজ নিজামির মতন প্রথিতযশা শিল্পীদের কাছ থেকে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের তালিম নেন। মাত্র 13 বছর বয়সে তিনি কে.এল. সাইগালের সঙ্গে প্রথম মঞ্চে অনুষ্ঠান করেন। তারপর 1941 সালে এক পাঞ্জাবি ছবিতে গান করেন। একই বছর mohammad rafi অল ইন্ডিয়া রেডিওর লাহোর সম্প্রচার কেন্দ্রে গান গাওয়ার আমন্ত্রণ পান।
100 साल पहले मुझे तुमसे प्यार।
এরপর গাও কি গোরি ছবিতে আজি দিল হে কাবু মে গানের হাত ধরে mohammad rafi হিন্দি ছবির জন্য প্রথম প্লেব্যাক করেন।
अज दिल हो काबू
এরপর তাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। mohammad rafi তার সুদীর্ঘ সঙ্গীত জীবনে অনেক নামকরা সঙ্গীত পরিচালকের নির্দেশনায় বিভিন্ন ঘরানার গান গেয়েছেন। তার মধ্যে সঙ্গীত পরিচালক নওশাদের নির্দেশনায় তিনি সবথেকে বেশি গান গেয়েছেন। এছাড়া 1950 এবং 1960-এর দশকে তিনি ওপি নায়ার, শঙ্কর জয়কিষান এবং শচীন দেব বর্মনের সুরেও গেয়েছেন বহু কালজয়ী গান।
तेरी प्यारी प्यारी सूरत को,
32 বার তিনি ফিল্মফেয়ার পদকের জন্য মনোনয়ন পান, যা ভারতীয় ছবির ক্ষেত্রে একটি বড় রেকর্ড। তার মধ্যে তিনি 6 বার এই সম্মানে ভূষিত হন। 1948 সালে দেশ স্বাধীনতার পর প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর কাছ থেকে ভারতের প্রথম স্বাধীনতা দিবসে রৌপ্য পদক গ্রহণ করেছিলেন। 1967 সালে পদ্মশ্রী পুরস্কার লাভ করেন। 1974 সালে তেরি গলিও মে না রাখেঙ্গে কদম
तेरी गलियों में न रखे,
গানের জন্য ফিল্ম ওয়ার্ল্ড ম্যাগাজিনের পক্ষ থেকে সেরা গায়কের পুরস্কার লাভ করেন। 2001 সালে হিরো হোন্ডা স্টারডাস্ট ম্যাগাজিনের যৌথ উদ্যোগে 7ই জানুয়ারি পাঠকদের 70% ভোট পেয়ে তিনি শতাব্দীর সেরা গায়ক হিসাবে পুরস্কৃত হন।
चाहूंगा मैं तुझे।
এরপর 1980 সালের 31শে জুলাই হৃদরোগজনিত সমস্যায় ভুগে মাত্র 56 বছর বয়সেই তিনি ইহলোকের মায়া ত্যাগ করেন। তার মৃত্যুতে ভারত সরকার দুদিনের সরকারি ছুটি ঘোষণা করেছিলেন। শাস্ত্রীয় সঙ্গীত হোক বা দেশাত্মবোধক গান, বিরহ থেকে বিচ্ছেদ, উচ্চমার্গের গান হোক বা প্রেমের গান, ভজন, গজল, সব ধরনের গানেই তিনি ছিলেন সাবলীল। হিন্দি সহ কোনকানি, উর্দু, ভোজপুরি, উড়িয়া, পাঞ্জাবি, বাংলা, মারাঠি, সিন্ধি, কানাড়া, গুজরাটি, তেলেগু, মৈথালি, অহমিয়া এবং বাংলা ভাষায় বেশ কিছু নজরুল গীতি এবং প্রচুর আধুনিক গান করেছেন।
আলগা কর গো।
এছাড়াও তিনি ইংরাজি, ফরাসি এবং স্প্যানিশ ভাষাতেও গান করেছিলেন। mohammad rafi ভারতীয় সঙ্গীত জগতের এক নক্ষত্র, এক নতুন ঘরানা। আমরা শ্রদ্ধা জানাই mohammad rafi সাহেবকে। আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।